মুক্তিদাত্রী গীতা গুরু নমাম্যহম। গীতাসু গীতা কর্তব্য কিমন্য শাস্ত্র বিস্ময় ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখ্য পদ্মার বিনিশ্চিত। আজকের এই পবিত্র আয়োজনে আমি প্রণাম জানাই আমার সামনে উপবিষ্ট আমার মমতা মাতৃমণ্ডলী এবং এই স্টেজে উপস্থিত এবং সামনে যারা যারা শিবের সমতুল্য আমার পিতৃস্থানীয় পিতৃমণ্ডলী, আরো আছেন অনেক সকল ভক্তবৃন্দ, জাগ্রত যুব সমাজ, স্নেহের ছোট্ট ভাই বোন, সকলকে আমার যথাযোগ্য মতো ভক্তি বিনম্র প্রণাম জানাচ্ছি। শুরুটা হচ্ছে গীতা দিয়ে। গীতা কি জিনিস? যে কোনো মানুষ মরার পর তার বুকের উপর গীতা দেওয়া হচ্ছে, অন্ত্যেষ্টিক্রিয়ায় গীতা পাঠ হচ্ছে। এখন আবার দেখা যায় বার্থডে, এবং আমি দেখেছি অনেক বিয়ের অনুষ্ঠান এখন প্রবেশনদাকে নিয়ে গীতা পাঠ দিচ্ছে, খ্রিস্ট প্রোগ্রাম নয়। এই প্রশ্নটা করেছিল মা সারদাকে। আমাদের সনাতন সংস্কার অনুযায়ী আমাদের এই গীতাটা কি মৃত্যুর আগে তার বুকের উপর দেওয়া হচ্ছে, শ্মশানে নিয়ে যাওয়ার সময় তার বুকে গীতা দেওয়া হচ্ছে, অন্ত্যেষ্টিক্রিয়াতে গীতা পাঠ হচ্ছে, বার্থডেতেও গীতা পাঠ হচ্ছে, বিয়ের সেই সংস্কার আমাদের সেখানেও গীতা পাঠ হচ্ছে। গীতাটা কি মা? তখন মা সারদা বলেছিল, কেন জানিস নি, গীতা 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 যখন বলতে থাকবে তখন ভিতরে যখন প্রাণ পুরুষ সেই প্রাণ গোবিন্দ সেই পরম শিব যখন বলবে তুমি ত্যাগী হয়েছ, এ সংসারের লোভ লালসায় কামনা বাসনায় যত জড়িত হয়ে আছো একটু ত্যাগ করে দেখো, মনে কত শান্তি লাগে। গীতা মানে ত্যাগী। এ সংসারে যেদিন থেকে আমি গীতা পাঠ করি, আমি বড় বড় বক্তৃতা দিতে শিখেছি, সবকিছু করেছি, কিন্তু আমার মাকে দেখলে, আমার কাকাকে দেখলে, আমার জেঠিমাকে দেখলে যদি এখনো আমার শ্রদ্ধা ভক্তির উদয় না হয়, তাহলে আমার কিসের গীতা পাঠ করা হয়? তাই তো বলেছিল মহাপুরুষ, ওরে ঘরে ঘরে গীতা পাঠ, ফল কেন ফলে না, দিয়া সবাই কাঠির দেশে একটা কাঠিও জ্বলে না। গীতার শ্লোক ইক্ষুখণ্ড গিলে গেলে তার স্বাদ নেই, গুরুর পাশে বসে বসে সরসে চিবানো চাই। তাই এমন একটি কমিটির সাথে যদি যুক্ত হতে পারেন, তাহলে আপনার ছেলে আর কিছু হোক বা না হোক, জীবনকে অন্তত পক্ষে উপলব্ধি করতে পারেন। তাই তো ভারতের একজন যোগী বলেছিল, আপনি পৃথিবীর সব থেকে সুন্দর পুরুষ কিনা, আপনার ব্যাংক ব্যালেন্সে পঞ্চাশ লক্ষ টাকা আছে কিনা, আপনার বাড়ির জমিটি কোটি টাকার কিনা, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে যেই সনাতন সংস্কারে এসে ছোট্ট একটা ভূত অস্তিত্ব, ছোট্ট একটা জীবন পেয়েছেন, ওই জীবনটা নিয়ে যেখানে আছেন, যাকে নিয়ে আছেন, যে অবস্থায় আছেন, আনন্দে আছেন কিনা? টাকা থাকলে সুখ কিনা পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। এই যে আজকের এই মুহূর্তের আনন্দটা আপনি কত টাকা দিয়ে কিনতে পারবেন একটু ভেবে দেখেছেন? ছোট্টকালে যেভাবে আনন্দ ছিলেন, বড় হতে হতে আনন্দ থাকার জন্য আপনি কত না কিছু করেছেন, আনন্দটা বেড়েছে নাকি কমেছে? ওই ব্যাংক ব্যালেন্সের মতো একবার হিসাব করে দেখুন, তখন বুঝতে পারবেন গীতা কিছু দিতে পারে বা না পারে, আপনার ছেলেকে আনন্দের সাগরে, এইরকম একটা আনন্দের সাগরে বসাবে এবং তা জীবনকে উপলব্ধি অনুভব করাবে। তাই তো স্বামীজি বলেছিল, এই জীবনে এত বিষাক্ত, এত যন্ত্রণা নিয়ে আমি সংসার পাড়ি দিব কিভাবে? একজন ব্যক্তি তখন প্রশ্ন করে উঠল, স্বামী বিবেকানন্দকে জিজ্ঞেস করলো, Someone asked Swami Vivekananda, what is poison? জিজ্ঞেস করলো একজন ব্যক্তি, বিষটা কি? He had a good answer. Swamiji দারুণ একটা উত্তর দিল, excess life is a poison. যেটা আছে আমার কাছে, আমার মা এটা, আমার বাবা এটা, আমার বোন এটা, আমার সমাজ এটা, আমি মেনে নিতে পারি না, আমার এক্সেস কিছু চাই, অতিরিক্ত জীবনই বিষাক্ত জীবন। তাই আমি আপনাদের চরণে আর কথা বাড়াবো না, যেগুলি বলেছেন দুইটা মিনিটের জন্য ক্ষমা করে দিবেন। আবারও আমার সকলের বিনম্র চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত এই আলোচনা এখানে সমাপ্ত করলাম। ওম জয় মা গীতা, জয় জয় গীতা, জয় মা গীতা।
এবার শুভেচ্ছা বক্তব্য রাখবেন জ্যোতিষী জয়ন্ত আচার্য, যুগ্ম আহ্বায়ক বাগীশিক চট্টগ্রাম মহানগর শাখা। জ্যোতিষী।